Good morning, আমি ঋতু। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো আজকের দিনটা এখান থেকে শুরু করছি। আর দেখতেই পাচ্ছ সকালবেলা রান্নার এখন তোড়জোড় হচ্ছে। আর এখন বেজে গেছে প্রায় পৌনে নটার মতো। নটার মধ্যে রান্নাটা আমাকে কমপ্লিট করতে হবে, টাইমের মধ্যে রান্নাটা করতে হয় তো সেই জন্য একটু সকালবেলাটা তাড়াহুড়ো থাকে। সেই জন্য না প্রতিদিন তোমাদের সাথে রান্নাটা শেয়ার করতে পারি না সকালের দিকে। আজকে একটু কাঁকরোল ভাজছি, কাঁকরোল ভাজা খেতে বেশ ভালো লাগে। আর একটু কুমড়ো ভাজবো, কুমড়ো ভাজা খেতে বুকান খুব ভালোবাসে জানো তো, সেই জন্য ওর জন্য একটু কুমড়ো ভেজে দেবো। আর আজকে না বৃহস্পতিবার, সেই জন্য নিরামিষ সব কিছু হচ্ছে। তো নিরামিষের জন্য আজকে পোস্তর তরকারি, একটু ভাজা আর একটু ডাল, এইটুখানি হবে। আর মাছ মাংস ডিম কিছুই তো আজকে হবে না। নিরামিষ খাওয়া দাওয়া যেদিনকেই থাকে সেদিনকেই না চিন্তা করতে হয় যে কি রান্না করব। মাছ থাকলে বা ডিম থাকলে এটা কিন্তু চিন্তা করতে হয় না, যা হোক একটা রান্না করে নিলেই কিন্তু হয়ে যায়। তো দেখো এখানে একটু ওল সেদ্ধ করেছি, ওলটা মেখে নিচ্ছি। এবারের সিজনের এটা কিন্তু প্রথম ওল আমরা খাবো। তো যাই হোক আজকে ওল ভাতে দিয়ে দিয়েছি, সেই জন্য ওল ভাতে খেতে খুব ভালো লাগে। আর এতে না বিশেষ করে যদি সর্ষে বাটা দিয়ে মাখা হয় আরোই বেশি ভালো লাগে। কিন্তু কি বলতো, স্বরূপ তো নিয়ে যাবে, ওর অতক্ষণ ভালো থাকবে না। সর্ষে বাটা দিয়ে মেখে যদি ওকে দিই তাহলে জিনিসটা খারাপ হয়ে যাবে। তো সেই জন্য ওলটাতে আর সর্ষে দিলাম না, শুধু তেল নুন দিয়ে মেখে দিলাম। এবারে ওর ভাতটা বেড়ে ঠান্ডা করতে রেখে দেবো। ও তাড়াতাড়ি করে খায় তো, ঠান্ডা না হলে তাড়াতাড়ি করে খেতে পারে না। তো সেই জন্য একটু আগে থেকে ভাতটা বেড়ে রেখে দিই। আর ওইদিকে দেখো বুকানও চলে এসেছে ব্যাগ নিয়ে, এখন ওর খেলা হচ্ছে এই ব্যাগ নিয়ে, জানো তো সারাদিন এই ব্যাগটা কাঁধে করে নিয়ে ও খেলে। তো যাই হোক এখানে দেখো বিট্টুও চলে এসেছে, আবার মেজদাও আসছে, সবাই একে একে ওর পিছন পিছন চলে আসছে। সকালবেলা এই করতে করতেই না সময়টা কখন বেরিয়ে যায় বুঝতে পারি না। এখন কোনো কিছু কাজ হয়নি, সকালবেলা তোমার কিছু কাজ সেরকম হয় না, সকালে রান্নাটাই আমার হয়, বাকি কাজগুলো আমি বেলার দিকে করি। স্বরূপ বাবান যখন বেরিয়ে যায় তখন এই কাজে হাত দিই আমি। তো এটা তো তোমরা সবাই জানো। তো যাই হোক ওকে আগে টিফিনটা ঠিকঠাকভাবে দিয়ে দিই, নাহলে আবার ভুলে যাব। এক এক সময় কথা বলতে বলতে না এক একটা জিনিস দিতে আবার ভুলে যাই, লাস্টে পরে না মনে পড়ে যে ওকে তো এটা দেয়া হলো না। আর তখন আবার নিজেরও খেতে খুব একটা ভালো লাগে না সেই জিনিসটা। সবাই মিলে খেলে জিনিসটা ভালো লাগে খেতে। বেশ অনেকক্ষণ পর আবার চলে এসেছি, কাপড় জামা কাচা হয়ে গেছে, সেগুলো ছাদেতে শুকনো করতে দিতে হবে। আর এই কাজটা করতে না আমার খুব বিরক্ত লাগে জানো তো, বিশেষ করে এই গরমকালে।
এত রোদ্দুরের মধ্যেই এত জামা কাপড় শুকনো করতে দিতে না খুব কষ্ট হয়। আর যতই চিন্তা ভাবনা করি না কেন যে তাড়াতাড়ি কেচে শুকনো করতে দিয়ে দেবো, কিন্তু সকালবেলা একদম আমি না সময় পাই না। রান্না করতে করতে যে জামা কাপড় শুকনো করতে দেওয়ার জন্য ছাদে আসবো সেই সময়টাই হাতে থাকে না, জানো তো। তো যাই হোক, জামা কাপড় শুকনো করতে দেয়া মোটামুটি হয়ে গেছে। এবার নিচে চলে যাব, নিচে গিয়ে একটু বসতে হবে পাখার নিচে, মাথা ব্যথা যেন ঘুরছে, এতটাই গরম যে তোমাদের কি বলবো। বৃষ্টিও হচ্ছে, তার সাথে সাথে গরমও কিন্তু প্রচণ্ড। আর এই গরমের জন্য কাজ করতে একদম ভালো লাগছে না, বিশেষ করে এই বাইরের কাজগুলো। বাইরে না এই ছাদটা ঝাড় দেওয়া অনেক দিন হয়নি জানো তো। ছাদটা না ঝাড় দেবো ভাবছি অনেক দিন ধরে, কিন্তু ঝাঁট আর দিতে পারছি না এই রোদ্দুরের জন্য। যখনই ভাবছি দেবো তারপরেই ভাবছি বা দরকার নেই, গরমে কষ্ট হবে, বৃষ্টিটা হোক তারপরে দেবো। তো যাই হোক, আবার দেখো নিচে চলে এসেছি, একটু বসে রেস্ট নিয়ে নিয়েছিলাম, তারপরে আবার রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরের টুকিটাকি কাজ তো রেগুলার থাকে, সেইগুলো করতে হবে। এই বাসনগুলো বাইরে দিয়ে দেবো, সঙ্গীতা মাজবে, তো তার আগে না ধুয়ে পরিষ্কার করে দিচ্ছি যাতে কোনো কিছু নোংরা না লেগে থাকে। সঙ্গীতা এসে চটপট করে মেজে দিয়েই চলে যাবে। আর টুকিটাকি বাসন আছে যেগুলো আমি মাজবো, কাঁচের বাসন তো আর ওকে দিই না, তো সেইগুলো আমি মাজবো। আগে ওর বাসনগুলো বার করে রেখে আসি, তারপরে এই বাসনগুলো মেজে নেবো। আর এইখানটা আগে ধুয়ে পরিষ্কার করতে হবে জানো তো। এই জায়গাটাতে না সকালবেলা ভাত করে ফ্যানটা যে আমি ঝাড়ি সেইটা এখানেই ঝাড়ি, তো সেই জন্য সগড়ি থাকে। এই জায়গাটাকে আগে ধুয়ে পরিষ্কার করে নিলাম, করে নিয়ে তারপরে বাসনগুলো মেজে এখানে আগে রেখে দেবো। সমস্ত কাজটাই আমার ঘরের ভেতরে, ঘরের ভেতরে যেহেতু আমার সব কিছু ব্যবস্থা আছে সেই জন্য খুব একটা অসুবিধে যে হয় হয় না। রোদ্দুরে বসে বসে কাজ করতে খুব কষ্ট হয়। মাকে দেখেছি, মায়ের তো ঘরের ভিতরে সব কিছুটা যে তা তো নয়, বাইরে বেরিয়ে কাজ করতে হয় মাকে, তো সেই জন্য মায়ের না কষ্ট হয়। বাপের বাড়ি গেলে সেটা আমি করি যখন বুঝতে পারি। তো যাই হোক, আমার সেটা অসুবিধে হয় না, কিন্তু কি বলো তো, ওই ছাদে গিয়ে যখন কাজ করি বা বাইরে কোনো কিছু গেলাম হয়তো, তখন খুব কষ্ট হয় জানো তো। মানুষ হচ্ছে অভ্যেসের দাস, মানুষ যেটা অভ্যেস করে সেটাই তো হয় বলো, তার মানে সেটাই তার অভ্যেসে দাঁড়িয়ে যায়। আমি যেহেতু এই ঘরের ভিতরেই সব কাজগুলো করি, সেই জন্য যখন বাইরে বেরোই তখন আমার ভীষণ কষ্ট হয়। তা বলে এই নয় কষ্ট হয় বলে কাজগুলো ফেলে রাখি, কাজগুলো করি না, কাজ তো করতেই হবে, নাহলে কে করবে বলো। তো দেখো এখানে টুকিটাকি বাসন আমার মোটামুটি ধোয়া হয়ে গেছে। আর বুকান এখন ঘুমিয়ে পড়েছে, বুকানকে ঘুম পাড়িয়ে দিয়েছি, বুকান ঘুমোচ্ছে বলে নিশ্চিন্তে কাজটা করতে পারছি। আর আজকে বৃহস্পতিবার যেহেতু, সেই জন্য না অনেক কিছু কাজ থাকে, টুকিটাকি অনেক কিছু কাজ থাকে এক্সট্রা, সেইগুলো করতে গিয়ে আবার অনেকটা দেরি হয়ে যায়। আর যখনই আমি স্বরূপকে বলি যে বৃহস্পতিবারে আমার প্রচুর কাজ থাকে, বৃহস্পতিবারে কোনো কিছু ঝামেলা তুমি রাখবে না, এক্সট্রা কোনো কাজ তোমার রাখবে না, তখনই ও বলবে যে ঝামেলা কিসের, বুধবারে রাত্রিবেলা সেরে রেখে দেবে অর্ধেক কাজ, তাহলেই তো হয়ে যাবে, বৃহস্পতিবারে কাজটা হালকা হয়ে যাবে। কিন্তু তা কি সম্ভব বল বলো? যখনের কাজ তখন করলে মনটা শান্তি হয়, তাই না? বৃহস্পতিবারের কাজ যদি বৃহস্পতিবারেই করি তাহলে মনে হয় যে বৃহস্পতিবার আজকে, আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করলে আজকে মা লক্ষ্মী আমার ঘরে আসবে হয়তো। তো যাই হোক, এটা তো মনের ভাবনা চিন্তা, যেখানে মা আসার কথা ঠিকই আসবে, পরিষ্কারই থাক বা নোংরাই থাক। নোংরা ঘরে এখন মা বেশি করে বিরাজমান হয়, এটা আমি চোখের সামনে অনেকেরই দেখতে পাই। বেশি পরিষ্কার যারা রাখে তাদের ঘরে যত না মা বিরাজ করে, বেশি নোংরা করে রাখলে তাদের ঘরে বেশি বিরাজ করে। তো এটা না চোখের সামনে দেখি বলে এই কথাটা বারবার মনে হয় আমার যেন। তো এখানে দেখো রান্নাঘরটা এবার পরিষ্কার করে নিচ্ছি। এইটা তো প্রতিদিনের কাজ, যতই শরীর খারাপ থাক যাই থাক রান্নাঘর পরিষ্কার করতেই হবে। বাকি কাজ পড়ে থাকলেও চলবে, কিন্তু রান্নাঘরকে ফেলে রাখলে একদমই চলবে না। সবথেকে বড় কথা কি বলতো, মনের শান্তি। তোমার মন যেটা চায়, মন যেটা শান্তি পায়, সেই কাজটা করলে কিন্তু দেখবে তোমার শরীর আর মন দুটোই ঠিকঠাক থাকবে। আমার যেমন মন শান্তি পায় যে আমার রান্নাঘর পরিষ্কার থাকবে, ঘরদোর ঠিকঠাক থাকবে, এটা দেখলে আমার মন ভালো থাকে, আমার মনে হয় যেন আমি সুস্থ, আমার শরীরে কোনো অসুস্থতার কোনো এ নেই, চিহ্ন নেই। তো এটা আমার মনে হয় যেদিনকেই না নোংরা হয়ে থাকে সেদিনকেই আমার মাথায় মানে কি বলবো এমন খারাপ হয়ে যায়, মনে হয় যেন আমার কি না কি শরীর খারাপ হয়েছে, আমার ঘরদোর চারিদিকে অগোছালো হয়ে আছে, আমার মানে কোনো কিছুই ভালো লাগে না বলতে পারো, এটা আমার হয়। তো যাই হোক, অনেকেরই দেখেছি এটা হয়, অনেকেই কি সুন্দরভাবে ঘরদোরগুলো সাজিয়ে রাখো, সেইগুলো দেখে দেখে না আমার আরও যেন তার মানে আমারও মনে হয় যে আমারও ঘরদোরগুলো বেশ ওরকম সুন্দরভাবে থাকবে। সেই দেখে দেখে অনেক কিছু শিখি জানো তো, তোমাদের দেখে দেখে অনেক কিছু শিখি আমি, প্রতিদিন শিখি কিছু না কিছু তোমাদের থেকে। আর দেখো রান্নাঘরটা আমার মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে, কারণ এখানটা তো প্রতিদিনই পরিষ্কার করি, সেই জন্য খুব একটা সময় লাগে না পরিষ্কার করতে। আর যে কাজটা দেখবে প্রতিদিন করা হয় সেই কাজটা করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, ঝটপট কিন্তু হয়েও যায়। এই রান্নাঘরটা পরিষ্কার করতে করতে একটা কথা মাথার মধ্যে ঘুরছে, তোমাদের একটা কথা জানাতে হবে, সেটা হচ্ছে কি বলতো, রান্নাঘরের টুকিটাকি জিনিস আমি কিন্তু অর্ডার করি অনলাইন থেকে, সেটা প্রতি মাসেই করি জানো তো, একটা একটা করে জিনিস কেনার চেষ্টা করি। তো আমার পছন্দ মতো জিনিসগুলো দিয়ে এইখানটা সাজাতে না আমার ভীষণ ভালো লাগে। দিনের বেশিরভাগ সময়টাই যেহেতু এইখানে আমি কাটাই, সেই জন্য চোখের সামনে যখন দেখি সাজানো গোছানো বা নিজের মনের মতো সব কিছুটা আছে, তখন বেশ ভালো লাগে। আর এখানে সময় কাটাতেও বেশ ভালো লাগে জানো তো, একটা আলাদা এনার্জি পাই। আর রান্না করতে তো ভীষণ ভালোবাসি, সেই জন্য একটা আলাদা এনার্জি কাজ করে। এবারে দেখো মিক্সার মেশিনটা নিয়ে চলে এসেছি। এটা কিন্তু প্রতিদিন পরিষ্কার করা হয় না, সত্যি কথা বলতে কি প্রতিদিন যে পরিষ্কার করব, ডিপ ক্লিন করব, সেটা সময় পাই না। সেই জন্য চেষ্টা করি যখন হাতে সময় থাকে তখন কিন্তু এটা পরিষ্কার করে নেবার, নোংরা করে রাখি না একদমই। তো যখনই সময় পাই তখনই এই টুকিটাকি কাজগুলো করে রাখি, সেই জন্য জিনিসগুলো একদম ভালো থাকে জানো তো। সময় পেলেই কিন্তু এই কাজগুলো আমি করে নিই। তো আজকে হাতে সময় পেয়েছি, আজকে মনে হয়েছে যে আমার সব কাজ মোটামুটি হয়ে গেছে, আর এক্সট্রা কোনো সেরকম কাজ নেই, এগুলো একটু পরিষ্কার করে নিই। সেই জন্য দেখো এগুলো একটু পরিষ্কার করে নিলাম। আর এটা তো প্রতিদিন আমার দরকারে পড়ে। আর বুকানের খাবারও এটাতে আমি পেস্ট করি, সেই জন্য না কি বলতো খাবার মাঝে মধ্যে এতে পড়ে যায় জানো তো, পড়ে গিয়ে না আর এতে লেগে যায়। সব সময় যে পরিষ্কার করে ফেলি সঙ্গে সঙ্গে সেটা আর করতে পারি না, সেটা হয় না তাড়াহুড়োতে। তো সেই জন্য না আবার যখন সময় পাই তখন করে নিই। তো দেখো মিক্সার মেশিনটা কিন্তু আমার অনেক দিন আগের, বিয়ের যখন আমার বিয়ে হয়েছিল তখন কিন্তু এটা স্বরূপ কিনেছিল, আর আজ থেকে তাহলে ধরো উনিশ কুড়ি বছর আগের কথা বলছি আমি। তো যাই হোক, এতদিনের জিনিসটা দেখো ভালোই আছে, সুন্দর আছে। স্বরূপ বলছিল যে এটা চেঞ্জ করব, কিন্তু আমি করতে দিইনি, যেহেতু ভালো আছে চেঞ্জ করে লাভ নেই। আর এটাকেও দেখো প্রতিদিন এটা পরিষ্কার করি, এটা আর ফেলে রাখি না, কারণ এটাতে আমার রান্না হয় প্রতিদিন, সেই জন্য প্রতিদিনই এটা আমি পরিষ্কার করে রাখি। এটাও দেখো ভালোই আছে, আমার খারাপ হয়নি এখনও পর্যন্ত। আর এই বড় বড় কন্টেনারগুলো না প্রতিদিন আর পরিষ্কার করা হয় না, সেই জন্য দেখো আজকে দেখলাম যে কন্টেনারগুলো একটু নোংরা হয়েছে, তাহলে পরিষ্কার করে ফেলি। এখনও বুকান্ত ঘুম থেকে ওঠেনি, এখনও হাতে অনেকটা সময় আছে, ও ঘুম থেকে উঠে পড়লে তাহলে আর করবো না, রেখে দেবো, আবার পরে করে নেবো। যতক্ষণ না ঘুম থেকে উঠছে ততক্ষণ কাজ করে যাই, এটাই মনের মধ্যে চলে। দেখো কন্টেনারগুলো ভালো করে পুঁছে পরিষ্কার করে নিলাম। সব জিনিস যদি পুঁছে পরিষ্কার করে রাখা যায় না, প্রত্যেকটা জিনিস কিন্তু সুন্দর থাকে আর ভালো লাগে দেখতে। আমি জামা কাপড় কেচে শুকনো করতে দিয়ে এসেছি, আর দেখো মেঘ করে এসেছে, প্রচণ্ড মেঘ করেছে, কালো হয়ে গেছে চারিদিকটা, বৃষ্টিও নেমে এসেছে দেখতেই পাচ্ছ। সব জামা কাপড় তুলে আমি এক জায়গায় জড়ো করে রেখে দিয়েছি, ছুট্টে ওপরে চলে গেছিলাম, গিয়ে জড়ো করে রেখে দিয়েছি। আর যেগুলো শুকনো হয়ে গেছিলো সেগুলো নিয়ে চলে এসেছি নিচে, সেগুলো আবার গুছিয়ে ঠিকঠাক রাখতে হবে। সোফার চাদরটা আজকে কেচে দিয়েছিলাম, সেই জন্য দেখো নতুন কাঁচা চাদর পেতে নিচ্ছি। নতুন বলতে কি কাঁচা চাদর, সেটা পেতে নিচ্ছি ভালো করে সুন্দরভাবে। আর সোফাতে না এরকম চাদর পেতে রাখলে বেশ ভালো লাগে দেখতে বলো। আর সুন্দরভাবে এরকম করে যে রাখছি এরকম করে কিন্তু থাকে না, সবাই এসে যেহেতু বসে সেই জন্য ঠিকঠাক আর থাকে না, ঠিকঠাক করে রাখতে হয়। তো ঘরটা মুছে নিলেই কাজটা হয়ে যাবে। তাহলে চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, পরের আবার নতুন একটা ভিডিও দেখা হচ্ছে তোমাদের সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো এ পর্যন্তই, টাটা।